নিউজ এভরিওয়ান, আছি আজিমগঞ্জের সাইডে। এই হচ্ছে সেই রেল ব্রিজ, একদম রেল ব্রিজের গোড়ায় দাঁড়িয়ে আছি। আর এখন এই যে নসিপুর রেল ব্রিজ, আর সেই রেল ব্রিজ দিয়ে এই সাইড দিয়ে যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ পাইপ দিয়ে একদম কেবিল তার ভরে একদম লিঙ্ক চলছে। ওপারে মুর্শিদাবাদ স্টেশন, এদিকে আজিমগঞ্জ জংশন, পুরোপুরি ইলেকট্রিক কেবিল তার যেটা লিঙ্ক হয়ে যাচ্ছে একদম সিগন্যাল সিস্টেমের জন্য। সমস্ত সিগন্যাল বক্স ও সিগন্যালে চলে যাবে এই কেবিল তার, এবং সেগুলো কিন্তু এই পাইপ দিয়ে ভরে একদম ব্রিজের উপরে এক সাইডে কিন্তু ফিটিংস চলছে। একদম আজিমগঞ্জ জংশন থেকে লাইনের ধারে গর্ত করে একদম সেই ইলেকট্রিক কেবিল তার সেটা চলে আসছে। আর ওইদিকে একদম মুর্শিদাবাদের ওই সাইডে একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে ব্রিজ পর্যন্ত, ব্রিজের গোড়া পর্যন্ত একদম কেবিল তার ভরে একদম রেডি। এবার শুধু ব্রিজ থেকে এপার আর ওপার সে লিঙ্কের কাজ যেটা চলছে, এবং ব্রিজের সামনে কিন্তু বসবে সিগন্যাল ওই পারে। নসিপুর যে ব্রিজ, সেই ব্রিজ একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে ওইদিকে আজিমগঞ্জ যেতে এই যে সিগন্যাল একদম ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন, সেই সিগন্যাল সিস্টেমের জন্য এই যে ঢালাই, এখানে বসবে সিগন্যাল। এই হচ্ছে সেই রেল ব্রিজ, রেল ব্রিজের সামনে তো সেই সিগন্যালটা ঢালাই হয়েছে, দেখতেই পাচ্ছেন যে গর্ত পড়ছে, এবং এখানে একটি সিগন্যাল বক্স থাকবে, অর্থাৎ হুইল কাউন্টিং সিগন্যাল যে বক্স, সেই সিগন্যাল বক্স বসবে এখানে। তো সেই সিগন্যাল বক্সে ইলেকট্রিক যে কেবিল তার সেটা আসার জন্য সাইড দিয়ে গর্ত খোঁড়া হয়েছে এবং সিগন্যালেও চলে যাবে। দেখতেই পাচ্ছেন সিগন্যাল, যেখানেই সিগন্যাল থাকবে সেখানে তো সিগন্যাল বক্স থাকবেই, কেননা সিগন্যাল বক্স থেকেই তো সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন যে ব্রিজের সামনেও কিন্তু এটা করা হলো। এটা আজিমগঞ্জের সাইডে হবে কি বলতে পারছি না, এখনও পর্যন্ত কোনো কাজ দেখতে পাচ্ছি না। তো একদম ব্রিজ ঢুকতে একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে, তো এই যে এখানে সিগন্যাল, সেই সিগন্যালটা দেখতেই পাচ্ছেন দেওয়া হয়েছে।
তো বন্ধুগণ, আজিমগঞ্জের সাইডে একদম এই যে রেল ব্রিজ, রেল ব্রিজের সাইড দিয়ে দেখতে পাচ্ছেন যে গর্ত করা হয়েছে। ইলেকট্রিক যে কেবিল তার সিগন্যালের, সেই কেবিল তার একদম দেখতে পাচ্ছেন যে ভরা হচ্ছে একদম আজিমগঞ্জ জংশন থেকে। একদম দেখতে পাচ্ছেন যে যেখানে গর্ত খোঁড়ার কাজ চলছে এই পর্যন্ত কেবিল তার এসেছে। এবার এখান থেকে কেবিল তারটি ব্রিজের উপর দিয়ে পাইপ দিয়ে ওপারে একদম মুর্শিদাবাদের সঙ্গে লিঙ্ক করে দেওয়ার যে কাজ সেটা চলছে। দেখতে পাচ্ছেন এদিকে পাইপ দিয়ে সে কেবিল তার ভরে একদম ব্রিজ দিয়ে পাইপ দিয়ে পারাপার করছে, মানে এপার থেকে ওপার একদম লিঙ্ক হয়ে যাচ্ছে মুর্শিদাবাদ স্টেশন থেকে এদিকে আজিমগঞ্জ জংশন সিগন্যাল সিস্টেমের এই লাইন। তো এই কাজ কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখন বর্তমানে নসিপুর ব্রিজে চলছে। তো এই কাজের পরে তারপরে কিন্তু ইলেকট্রিক লাইনের যে কাজ, ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের যে কাজ, অর্থাৎ ওভারহেড তারা লাগানো, সেগুলো এর পরে শুরু হবে। তো দেখতেই পাচ্ছেন এই সেই পাইপ দিয়ে একদম চলে যাচ্ছে সেই কেবিল তার একদম ব্রিজের সাইডে, সেটা ফিটিংস চলছে, আপনাদের দেখাবো। শুধু তাই নয়, এই ব্রিজের উপরে যে পাইপ দিয়ে এই কেবিল তার ফিটিংস চলছে এটাই নয়, মুর্শিদাবাদ স্টেশনের কাছে যে পয়েন্টের কাজ, মানে অন্যান্য প্ল্যাটফর্মের সঙ্গে লিঙ্ক করার একটা লাইন থেকে আরেকটা লাইন, সে পয়েন্টের কাজও কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে খুব শীঘ্রই সেখান থেকে লাইভ আপডেট দেখাবো। এবং লাইন অ্যালাইনমেন্ট চলছে, কোনো কোনো জায়গাতে লাইন যেগুলো ডাউন ছিল, বাঁকা ছিল, সেগুলোকে সোজা করার কাজও চলছে। একই সঙ্গে সব কাজ কিন্তু এবার শুরু হলো, কাজের যে গতি সেটা কিন্তু বাড়লো। তো সিগন্যালের লাইন নিয়ে যাওয়া হচ্ছে এই পাইপ দিয়ে। এবং নসিপুর রেল ব্রিজে এরপরে যে কাজ আছে সেটা হচ্ছে মাঝখানে যে দেখতে পাচ্ছেন দুটো রেল প্যানেল একদম দুই সাইডে পড়ে আছে, এটা হচ্ছে গার্ডরেল। এই গার্ডরেল বসানো হবে, গার্ডরেলগুলো নিয়ে এসে সারিবদ্ধভাবে রাখা আছে, খুব শীঘ্রই সেটা ফিটিংস হবে। এছাড়া ব্রিজের কিছু কাজ আছে, মানে ব্রিজের কিছু কাজ আছে, সেই ব্রিজের সেই কাজকেও খুব শীঘ্রই শুরু হবে সেই কাজ মেরামত, মানে কি। তো দেখতেই পাচ্ছেন একদম পাইপ দিয়ে সেই কেবিল তার ভরার পরে সেই পাইপগুলোকে একদম প্যাঁচ লাগিয়ে একদম টাইট করে দেওয়া হচ্ছে। আর দুই সাইডে ফিটিংস করা হবে একদম রেল লাইনের ধারে, আর সেগুলোকে ফিটিংস করা হবে ব্রিজের লাইনের ধারে ধারেই।
তো দেখতেই পাচ্ছেন চলে এলাম একদম ব্রিজের এপারে মুর্শিদাবাদের এই সাইডে। আর দেখতেই পাচ্ছেন একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে এই যে ইলেকট্রিক কেবিল তার একদম লাইনের ধারে ধারে চলে আসছে, সমস্ত সিগন্যাল ও সিগন্যাল বক্সে যাবে। এবং যেটা সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণ একদম পুরোপুরি মুর্শিদাবাদ স্টেশনের ইন্টারলকিংয়ের যে নতুন বিল্ডিং সেখান থেকে চলে যাচ্ছে আজিমগঞ্জ জংশন ওই সাইডে। তো দেখতে পাচ্ছেন এই যে পাইপ, এই পাইপ দিয়ে একদম ব্রিজের সাইড দিয়ে সেটা ফিটিংস হচ্ছে, আর ব্রিজের সাইড দিয়ে সেই পাইপ, দুটো পাইপ দিয়ে একদম চলে যাচ্ছে সেই কেবিল তার। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় গর্ত করে একদম গর্ত করে একদম এই গর্ত দিয়ে একদম চলে আসছে একদম ব্রিজের ধারে ধারে যে গর্ত একদম করা হয়েছে একদম পুরো এই লাইন বরাবর। তা তো সেই কেবিল তার দেখতেই পাচ্ছেন যে ফিটিংস একদম ব্রিজের সঙ্গে কানেক্ট সেটা কিন্তু এবার হয়ে যাচ্ছে। তো সব জায়গাতে সেই কাজ কমপ্লিট, শুধুমাত্র এই ব্রিজের এই সামনেই ব্রিজের এপার থেকে ওপারেই শুধু বাকি ছিল, তো সেটাও এবার লিঙ্ক হয়ে যাচ্ছে। তো এই কাজ শেষ হচ্ছে। এবার হয়তো ইলেকট্রিফিকেশনের যে কাজ বাকি আছে, electric pole foundation, electric overhead যে তার, সেই সব কাজ এবার তারপরে থাকছে। মানে এই কাজ তো শেষ, তাহলে তো এই কাজের পরে আর কোনো কাজ নেই। আর এটা ছিল আলাদা টেন্ডার, আর যেটা ইলেকট্রিক তার লাগানো বা ওভারহেড ইলে ইলেকট্রিফিকেশনের কাজ সেটা আলাদা টেন্ডার, সেটাও হয়ে আছে। তো তারপরে হয়তো আর অন্য কাজ নেই, এবার সেটাই হবে কাজ, আর ওই কাজটাই তাহলে থাকছে বাকি।